অনলি হচ্ছে 90 টাকা গজ থাকতেছে, একদম সফট আরামদায়ক একটা প্রোডাক্ট ভাই, গঙ্গার মধ্যে ভাইরাল একটা ওয়ান পিস,
90 টাকা। সুন্দর ডিজাইনটা, মাত্র 200 টাকা। ডিজিটাল,
মাত্র খুব সুন্দর থ্রি পিস, ঠিক আছে? এই যেটা হচ্ছে আমাদের জামাটা একদম বেশি।
অনেক সুন্দর জামাটা দেখেন কি।
এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ড্রেসটার দামানটা, দেখছেন কত বেশি সুন্দর থাকতেছে আমাদের।
মাশাআল্লাহ। এতে হাত দেখেন ভিউয়ার্স, হাতায় কিন্তু কাজ থাকবে, হাতায় কাজ থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে স্লিপেও কাজ থাকবে,
আর এগুলো বড় বডি মার্শাল এগুলো, তাই না?
একদম অ্যাভেলেবেল। এটি কত
আচ্ছা, 54 টাকা গজ পেয়ে যাবেন,
হচ্ছে, ঠিক আছে? এই যে দেখেন 100% হচ্ছে আমাদের কাপড়গুলো ফ্রেশ থাকবে, প্লাস হচ্ছে একদম হচ্ছে ভালো কোয়ালিটির পবলিন বয়েল দুইটাই রয়েছে। দেখেন একদম তাদের জন্য পড়বে মাত্র 70 টাকা গজ।
70 টাকা পেয়ে যাবেন ফ্লেক্সিবল।
দেখেন এই যে অনলি 70 টাকা গজ ভাই, খুব সুন্দর সুন্দর হচ্ছে ছাপা প্রিন্ট গুলা।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার শোরুমে চলে আসলাম, মাশাআল্লাহ আপনার তো শোরুম একদম ভরপুর। তো লোকেশনটা যদি বলতেন আমাদের দিকে, কিভাবে আমার ভিউয়ার্স আসবে এখানে?
আমাদের শপটা ভিজিট করা একদমই ইজি। সো আমাদের শপটা ভিজিট করলে আপনাদেরকে আসতে হবে নরসিংদী মাধবদী নতুন বাস স্টেশনের পাশে 16তলা বিল্ডিং, জ্যাবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়। আপনাদের ভালোবাসার আপনাদের বিশ্বস্ত একটা শপ মেসার্স পাবনা বস্ত্রালয়।
পাবনা বস্ত্রালয় না? আচ্ছা, আমরা একটু লোগোটা দেখাই দিয়ে দেখেন, পাবনা বস্ত্রালয়। আমাদের কিন্তু এই পাবনা বস্ত্রালয় কিন্তু একদম মাধবদীর মধ্যে কিন্তু একদম অসাধারণ একটা শোরুম। এখান থেকে কিন্তু আপনারা সবকিছু পেয়ে যাবেন পাইকারি। আচ্ছা, এটা লোকেশন। আর যারা আসতে না পারবে তাদের জন্য কি ব্যবস্থা?
যারা আসতে না পারবে তারা অবশ্যই নিয়ে নিতে পারবে। আমাদের শপের প্রতিটা প্রোডাক্ট হচ্ছে কুরিয়ার কন্ডিশন হোম ডেলিভারিতে। শুধু হচ্ছে ক্যাপশনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটাতে হচ্ছে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা মাল হলে তারা কন্ডিশনে এবং হোম ডেলিভারি নিতে পারবে,
মিনিমাম হচ্ছে 2000 টাকার প্রোডাক্ট নিতে হবে, আর অর্ডার কনফার্মের জন্য দিতে হবে ভিডিও কলে প্রোডাক্টটা দেখার পরে হচ্ছে অর্ডার কনফার্মের জন্য দিতে হবে। যারা কুরিয়ায় নিবে তাদের জন্য 510, যারা হোম ডেলিভারি নিবে তাদের জন্য হচ্ছে 310 টাকা।
তাই না? আচ্ছা, তাহলে কি দিয়ে শুরু করবেন আমাদের আজকে দেখাবেন?
আচ্ছা, আজকে হচ্ছে আমি প্রথম গজ কাপড়গুলো দিয়ে শুরু করবো ভাইয়া। আমাদের শপটা থেকে হচ্ছে একদম যারা নতুন উদ্যোক্তা আছে তারা কিন্তু প্রতিটা প্রোডাক্ট নিতে পারবে। আমাদের শপটা ভিজিট করলে 1 পিস, 2 পিস, 3 পিস বেডশিট, এছাড়া হচ্ছে ভরপুর ছাপা প্রিন্ট পেয়ে যাবেন, রয়েছে এক কালার মিল বান্ডিল গুলো কিন্তু পাবেন।
আচ্ছা,
সো আমাদের থেকে হচ্ছে আপনারা 8 টাকা থেকে গজ কাপড় গুলো হচ্ছে স্টার্ট।
তাই না?
এই যে এগুলো দেখেন আমাদের ভরপুর বান্ডিল, ঠিক আছে? এই যেগুলো হচ্ছে ভাই বান্ডিল বান্ডিল একদম মিল বান্ডিল গুলা। এটা হচ্ছে ভাই ডিজিটাল প্রিন্ট, পাকা হচ্ছে 2.5 হাত বহর ডিজিটাল প্রিন্ট।
প্রিন্টের
দেখেন ভরপুর কিন্তু কালার প্রিন্ট রয়েছে। সো এই গজ কাপড় গুলো হচ্ছে আপনারা যারা মিল বান্ডিলটা নেবেন তাদের জন্য হচ্ছে মাত্র 52 টাকা গজে যাবে, ঠিক আছে?
এটা 8 টাকা গজ। ও, এটা 52 টাকা গজ।
অনলি 52 টাকা গজে হচ্ছে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন মিল বান্ডিল গুলা। এছাড়া হচ্ছে আপনারা যারা হচ্ছে 2 হাত বহরের ছাপা প্রিন্ট গুলো খুঁজতেছেন, এই যে দেখেন এখানে কিন্তু 2 হাত বহরের ছাপা প্রিন্ট, ঠিক আছে?
আর তারপরে হ্যাঁ, ছাপা প্রিন্ট
এই যে 2 হাত বহরের ছাপা প্রিন্ট গুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে খুব সুন্দর প্রাইসে। এটাও হচ্ছে আমরা আপনাদেরকে দিব মাত্র 53 টাকা গজে, 53 টাকা গজ।
53 টাকা গজে।
এই যে দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের খুব সুন্দর সুন্দর ছাপা প্রিন্ট। এখান থেকে আপনারা হচ্ছে ভিডিও কলে দেখে দেখে বা শপটা ভিজিট করে নিয়ে নিতে পারবেন। 10 গজ করে করে দেখেন এই যে খুব সুন্দর সুন্দর হচ্ছে আমাদের ছাপা প্রিন্ট গুলা। এছাড়া হচ্ছে আপনারা রোল থেকে হচ্ছে আমাদের গজ কাপড় গুলো পেয়ে যাবেন।
মাত্র 53 টাকা গজ।
দেখেন এই যে এটা হচ্ছে আমাদের রোল, ঠিক আছে? এই যেগুলো হচ্ছে ভাই আমাদের পাকা 2.5 হাত বহরের ব্যাক্সি ছাপা, দেখছেন এই যে ব্যাক্সি ছাপা, আর এই ব্যাক্সি ছাপাগুলো কিন্তু অনায়াসে 120 টাকা গজ হচ্ছে সেল হচ্ছে, বাট আমাদের কাছ থেকে যারা নেবেন তাদের জন্য পড়বে মাত্র 70 টাকা গজ।
বেক্সি ভয়েলের মধ্যে এটা হ্যাঁ স্যার, 70 টাকা পেয়ে যাবেন ভেক্সি বয়েল।
দেখেন এই যে অনলি 70 টাকা গজ ভাই, খুব সুন্দর সুন্দর হচ্ছে ছাপা প্রিন্ট গুলা।
আচ্ছা, একটা রোল থেকে সর্বনিম্ন কত গজ নিতে পারবে তারা?
একটা রোল থেকে হচ্ছে মিনিমাম হচ্ছে ওনারা 10 গজ করে নিতে হবে, যেহেতু আমরা পাইকারিতে দিচ্ছি তো 10 গজ করে নিতে হবে।
হুম
ইনটেক রোল গুলো থেকে যে দেখেন এখানে কিন্তু ভরপুর রোল রয়েছে, ঠিক আছে, প্রচুর পরিমাণে রোল কিন্তু এখানে আছে, প্রচুর হচ্ছে কালার ডিজাইন প্রিন্ট রয়েছে।
হুম
তো যাদের যেটা ভালো লাগবে ওইটাই নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, তারপরে
এছাড়াও ভাইয়া যারা হচ্ছে একদম 3.5 হাত বহরের মধ্যে হচ্ছে চায়না লিলেনটা খুঁজতেছেন ভাই, এটা কিন্তু অনায়াসে 300, 350, 250 এরকম হচ্ছে গজে সেল হচ্ছে।
হ্যাঁ 3.5 হাত বহর। হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে কিন্তু বোরকাও হবে, বাট এটা আমরা আপনাদের জন্য রাখতেছি মাত্র হচ্ছে কত জানেন?
কত?
অনলি হচ্ছে 90 টাকা গজ, ঠিক আছে, মাত্র 90 টাকা গজে হচ্ছে আপনারা এই চায়না লিলেনটা পেয়ে যাবেন।
90 টাকা গজ। হ্যাঁ,
এই যে এখানে দেখেন খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন প্রিন্ট রয়েছে, ঠিক আছে, প্রচুর হচ্ছে কালার ডিজাইন প্রিন্ট রয়েছে।
হুম,
জাস্ট ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে।
চায়না লিলেন 3.5 হাত বহর 90 টাকা গজ। আচ্ছা, তারপর দেখুন।
90 টাকা গজ। এবার হচ্ছে ডিজিটাল প্রিন্ট ভাই, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্ট।
এটা ডিজিটাল প্রিন্ট, যেগুলো ভেক্সির চেয়ে কিন্তু আরো ভালো কোয়ালিটি, সেটা যেটা সেটা ডিজিটাল প্রিন্টের।
এটা হচ্ছে 150 টাকা গজে সেল হয়, বাট আমাদের কাছ থেকে নিবেন মাত্র হচ্ছে 75 টাকা গজে।
হ্যাঁ হ্যাঁ, 75 টাকা, মাশাআল্লাহ।
এই যে দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের 75 টাকা গজ। এগুলো হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন প্রিন্ট রয়েছে।
দেখেন, হ্যাঁ, তারপর দেখেন এই যে এটা
এছাড়াও যারা হচ্ছে ভাই ছাপা প্রিন্টের পাশাপাশি হচ্ছে এক কালার গুলো নিতে চান, তারা কিন্তু অবশ্যই ছাপা প্রিন্টের পাশাপাশি এক কালার গুলো পেয়ে যাবেন আমাদের এই শপটা থেকে। এই যেখানে কিন্তু ভরপুর এক কালার গুলো, ঠিক আছে, এখানে পবলিন বয়েল দুইটাই রয়েছে।
ভরপুর এক কালার।
100% রং কস গ্যারান্টি আকারে দিচ্ছি আমরা এই সুন্দর সুন্দর এক কালার গুলা। আর এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন মাত্র 54 টাকা গজ। ভাই এটা অনায়াসে 80 টাকা গজে সেল হচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন 100% হচ্ছে আমাদের কাপড়গুলো ফ্রেশ থাকবে, প্লাস হচ্ছে একদম হচ্ছে ভালো কোয়ালিটির পবলিন বয়েল দুইটাই রয়েছে।
54 টাকা গজ পেয়ে যাবেন।
দেখেন একদম কোয়ালিটিফুল হচ্ছে আমাদের এই কাপড়গুলা। এগুলো দিয়ে হচ্ছে আপনারা খুব সুন্দর করে জামা, তারপরে হচ্ছে খুব সুন্দর ফ্রক, তারপরে হচ্ছে যারা প্যান্ট বানাতে চাচ্ছেন, মানে যারা যেটাই বানাতে চান না কেন প্রতিটাই হবে, কারণ এখানে হার্ড তারপরে হচ্ছে সফট, পবলিন বয়েল দুইটাই রয়েছে, 100% গ্যারান্টি রয়েছে আমাদের এই কাপড়গুলো থেকে। সো আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা অনায়াসে হচ্ছে ব্যবসাটা করতে পারবেন, ঠিক আছে, ভরপুর হচ্ছে কাপড়গুলা।
54 টাকা গজ পেয়ে যাবেন এগুলো। হ্যাঁ, তারপরে
আর এই যে এপাশে কিন্তু আমাদের ব্যাক্সি ছাপা দেখেন, এই যে কত সুন্দর প্রিন্ট ভাই, একদম সবার পছন্দ হবে এরকম প্রিন্ট হচ্ছে আমরা সব সময় আনি, প্লাস হচ্ছে কোয়ালিটিফুল হচ্ছে আমরা কাপড়গুলো নিয়ে আসি।
ভেক্সি ছাপা, ভেক্সি, এগুলো ভেক্সি ভয়েল,
এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের ভ্যাক্সি ছাপাগুলো। এই যে একটা প্রিন্ট ভাই দেখেন কত কত সুন্দর সুন্দর হচ্ছে আমাদের এই প্রিন্ট গুলো।
2.5 হাত, 2.5 হাতের মধ্যে ভেক্সি ছাপা এগুলো।
হ্যাঁ, এই যে দেখছেন প্রচুর পরিমাণে কাপড়, এই যে এগুলা প্রচুর পরিমাণে কাপড়, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর হচ্ছে আমাদের ডিজাইন প্রিন্ট গুলা।
হ্যাঁ, প্রচুর পরিমাণ কালার দেখেন, ভেক্সি বল, ভেক্সি বলের মধ্যে কত কালার দেখেন। এগুলো 2.5 হাত বহরে থাকবে। কত এগুলো?
এগুলো হচ্ছে 70 টাকা গজ, অনলি 70 টাকা গজে হচ্ছে আমরা ভ্যাক্সি ছাপাগুলো দিচ্ছি।
এগুলো কত? 70 টাকা ভেক্সি,
ভাই একটা ছাদের নিচে বসে হচ্ছে ব্যবসার যে যাবতীয় পোশাক সামগ্রী আমরা হচ্ছে কেনা বেচা করে থাকি, প্রতিটা প্রোডাক্টই হচ্ছে আপনারা আমাদের শপটা থেকে পেয়ে যাবেন, মেসার্স পাবনা বস্ত্রালয় থেকে পেয়ে যাবেন।
ভেক্সি ছাপা। পাবনা বস্ত্রালয় থেকে। হ্যাঁ
1 piece, 2 piece, 3 piece bedsheet, এছাড়া হচ্ছে ছাপা প্রিন্ট, এক কালার, সব ধরনের কালেকশন, মিল বান্ডিল গুলোও কিন্তু থাকবে একটা শপেই।
হ্যাঁ হ্যাঁ,
তো এবার হচ্ছে আমি আপনাদেরকে কিছু ওয়ান পিস দেখিয়ে দিব।
ওয়ান পিস দেখাবেন। আচ্ছা দেখান,
হ্যাঁ, খুব সুন্দর ওয়ান পিস, এই যেগুলো দেখেন একদম হচ্ছে একটা ডিজাইন থেকে চারটা করে কালার পেয়ে যাবেন। এগুলো খুবই সুন্দর সুন্দর ওয়ান পিস। আর এগুলো হচ্ছে আমাদের গঙ্গার সেই ভাইরাল ওয়ান পিস গুলা।
ভাইরাল ওয়ান পিস গুলো দেখান, কয়েকটা খুলে দেখান একটু।
ভাই আমি হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যদি আমি হচ্ছে প্রতিটা কোয়ালিটি থেকে প্রতিটাই দেখানো শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, একটা স্যাম্পল দেখান। হ্যাঁ স্যাম্পল দিয়ে
তো আমি হচ্ছে স্যাম্পল দেখাবো, সাথে প্রাইসটা বলে দিব
বাদ বাকি আপনারা সব ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন সবগুলো।
অবশ্যই।
এই দেখেন, এই যে
এই যে দেখেন ড্রেসটা, হ্যাঁ কত বেশি সুন্দর থাকতেছে, একদম সফট আরামদায়ক একটা প্রোডাক্ট ভাই, গঙ্গার মধ্যে ভাইরাল একটা ওয়ান পিস, জাস্ট দেখেন।
গঙ্গার ওয়ান পিস। হ্যাঁ এই দেখেন, এই যে কত সুন্দর গঙ্গার ওয়ান পিস।
এই যে দেখেন এটা হচ্ছে আমাদের ওয়ান পিসটা। হ্যাঁ, আর এই যেগুলো সবই হচ্ছে আমাদের কালার ডিজাইন প্রিন্ট থাকবে।
এই যে কালারগুলো, কত এগুলো গঙ্গাটা ওয়ান পিসটা?
এগুলো হচ্ছে 150 টাকা করে।
150 টাকা।
কই কি বলে
হ্যাঁ তারপর কি দেখাবেন?
আমাদের শপটা থেকে কিন্তু আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে ওয়ান পিসটা পেয়ে যাবেন। ভাই দেখেন কত চমৎকার কত সুন্দর ওয়ান পিস গুলো থাকতেছে একদম প্রিমিয়ামের মধ্যে। যেই ওয়ান পিসটা অনায়াসে হচ্ছে 300 থেকে 350 টাকা সেল করতে পারবেন, আর আমরা আপনাদের কাছ থেকে রাখবো মাত্র 200 টাকা ভাই।
ডিজিটাল 200 টাকা ডিজিটাল জমজমে ওয়ান পিস পেয়ে যাবেন।
অনলি 200 টাকায় পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে এই সুন্দর ওয়ান পিস গুলা।
হুম
এই যে দেখেন আরেকটা ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি, এটার হচ্ছে কালার ডিজাইন প্রিন্টটা দেখেন কত বেশি সুন্দর থাকতেছে। আমাদের প্রতিটা ওয়ান পিসই হচ্ছে এরকম চমৎকার চমৎকার ডিজাইন প্রিন্টে থাকবে। নেক্সট এই যে আমি আরেকটা ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি। আমাদের শপটা থেকে ভাই ব্যবসায়িক জগতে যে প্রোডাক্ট প্রয়োজন সব ধরনের প্রোডাক্ট সামগ্রী হচ্ছে আপনারা পেয়ে যাবেন একটা ছাদের নিচে। নেক্সট এই যে আমি হচ্ছে আরেকটা সুন্দর ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে এটাও কিন্তু খুবই সুন্দর, একদম ভরপুর হচ্ছে ওয়ান পিস গুলো থাকতেছে। ভাই বললাম না একটা ওয়ান পিস আমরা সেল করতেছি 200 টাকা, আর যারা খুচরা সেল করতেছে তারা তো সেল করতেছে আরো আরো অনেক বেশি। তো 300 থেকে
হ্যাঁ এই দেখেন, এই যে কি সুন্দর ডিজাইনটা, মাত্র 200 টাকা। ডিজিটাল ওয়ান পিস 200 টাকা।
মাত্র 200 টাকা। আচ্ছা এবার হচ্ছে আমি আপনাদেরকে কিছু টু পিস দেখিয়ে দিব। হ্যাঁ খুব সুন্দর সুন্দর টু পিস গুলো কিন্তু আপনারা আমাদের শপটা থেকে পেয়ে যাবেন।
টু পিস দেখেন, হ্যাঁ
এই যে দেখেন এখানে কত সুন্দর কালার ডিজাইন প্রিন্ট রয়েছে, দেখছেন?
টু পিস দেখেন কত কিসের টু পিস এটা ডিজিটাল।
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফাইন কটনের মধ্যে প্রিমিয়াম জমজম গুলা। আর এই জমজমের টু পিস গুলো কিন্তু 800-900 টাকা অনায়াসে সেল হচ্ছে ভাই। জমজমের একটা থ্রি পিস যদি আমরা হচ্ছে কিনতে যাই, যেটা হচ্ছে ভালো মানের হচ্ছে জমজম গোলা প্রিমিয়াম, ওইটা কিন্তু কিনতে হয় আমাদেরকে 1500, 1600, 1800, 2000, 2200 পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো আমাদের কাছ থেকে যারা এই সেটিং টু পিস গুলো নেবেন একদম প্রিমিয়ামের মধ্যে, বাজেট অল্পের মধ্যে হচ্ছে আপনারা ভালো টু পিস গুলো পেয়ে যাবেন।
হ্যাঁ
জাস্ট এই যে আমি ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত বেশি সুন্দর থাকতেছে। হ্যাঁ এই চমৎকার টু পিসটা কিন্তু একদম সেটিং থাকবে, একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে। আর যে ডিজাইন প্রিন্ট গুলো আসছে ভাই, সেগুলো কিন্তু একদম হচ্ছে আনকমন ডিজাইন প্রিন্ট গুলো চলে আসছে আমাদের, খুবই ইউনিক থাকবে আমাদের এই ড্রেস গুলা। এই যে এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা, এই যে দেখেন কত সুন্দর থাকতেছে একদম সেটিং।
চন্ডির মধ্যে ওনাটা দেখেন কত সুন্দর,
সো প্রতিটা টু পিস কিন্তু আমাদের সেটিং থাকবে। আর এই সুন্দর সুন্দর টু পিস গুলো কিন্তু আমরা সেল করতেছি মাত্র 450 টাকা করে, মাত্র 450 টাকা জমজম।
মাত্র 450 টাকা জমজমের ভালো মানের টু পিসগুলো।
এই যে আমি হচ্ছে আরেকটা জমজমের মধ্যে হচ্ছে দেখিয়ে দিব ড্রেসটা। দেখেন এরকম সুন্দর সুন্দর জমজমের হচ্ছে টু পিস গুলা, সেটিং টু পিস গুলা। এটার সাথে এক কালার হচ্ছে আপনারা প্যান্টের পিস অ্যাড করলেই হয়ে যাবে।
হ্যাঁ
খুব সুন্দর থ্রি পিস, ঠিক আছে? এই যেটা হচ্ছে আমাদের জামাটা একদম হচ্ছে ফ্রি সাইজের মধ্যে থাকবে।
অনেক সুন্দর জামাটা দেখেন কি
এই যে এটা থাকতেছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর নামাজি দোপাট্টা, দেখছেন একদম সেটিং, মাত্র 450 টাকা করে।
হ্যাঁ, মাত্র 450, 450।
আচ্ছা, এবার হচ্ছে আমি আপনাদেরকে কিছু থ্রি পিস দেখিয়ে দিব। দেখেন এই যে এগুলো হচ্ছে আমাদের ভাই গঙ্গা থ্রি পিস গুলো, ঠিক আছে?
আচ্ছা, থ্রি পিস দেখান, গঙ্গা থ্রি পিস।
খুব সুন্দর হচ্ছে গঙ্গা থ্রি পিস গুলো থাকবে, প্রতিটা ড্রেস কালার ডিজাইন প্রিন্ট সেই সুন্দর, ঠিক আছে? নেক্সট এই যে আমি হচ্ছে একটা ড্রেস আপনাদেরকে একটু খুলে দেখিয়ে দিব। দেখেন কত বেশি সুন্দর থাকতেছে ফ্রি সাইজের মধ্যে আমাদের এই ড্রেস গুলা, কাপড়ের কোয়ালিটি 100% কটন।
দেখান,
এই যেটা হচ্ছে ভাই আমাদের জামাটা, দেখছেন কত বেশি সুন্দর, একদম প্রিমিয়াম।
দেখেন গঙ্গা এগুলো।
আর আমাদের যে ডিজাইন গুলো আমরা কিন্তু বরাবরই হচ্ছে আনকমন ডিজাইন গুলা এনে থাকি। জাস্ট আপনারা দেখেন, এই যে এবার হচ্ছে দোপাট্টাটা দেখিয়ে দিব। দেখেন কত সুন্দর নামাজি দোপাট্টা থাকতেছে, হ্যাঁ খুবই সুন্দর ডিজাইনের মধ্যে হচ্ছে আমাদের জামা প্লাস দোপাট্টা গুলো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দোপাট্টাগুলো
ভাই এই ড্রেস গুলো কিন্তু অনায়াসে সেল হচ্ছে 700 650 এরকম করে, বাট আমাদের কাছ থেকে পাবেন মাত্র 420 টাকায়, 420 টাকায়।
420 টাকা পেয়ে যাবেন গঙ্গা থ্রি পিস।
এই যেটা হচ্ছে আমাদের জমজম, দেখেন খুব সুন্দর জমজম থ্রি পিস গুলা, ভরপুর কিন্তু জমজম থ্রি পিস গুলো চলে আসছে।
জমজম থ্রি পিস
বাট আমি হচ্ছে একটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব। হ্যাঁ
দেখান,
এই যে দেখেন জমজমের মধ্যে কি সুন্দর হচ্ছে কালার ডিজাইন প্রিন্টে থাকতেছে আমাদের এই ড্রেসটা, দেখেন খুবই চমৎকার, ঠিক আছে? প্রতিটা ড্রেস আমাদের এরকম সুন্দর করে থাকবে। এই যেটা হচ্ছে আমাদের জামাটা, দেখছেন খুব সুন্দর একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে জামাটা।
জমজমের থ্রি পিসগুলো এগুলো।
হ্যাঁ, আর এটা হচ্ছে প্যান্টের পিসটা পাকা 2.5 গজ। এবার হচ্ছে আমি দেখিয়ে দিব দোপাট্টাটা, দেখেন এই যে খুব সুন্দর দোপাট্টা থাকবে, একদমই নামাজি দোপাট্টা।
দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, এছাড়া হচ্ছে যারা ময়না থ্রি পিস গুলো খুঁজতেছেন একটু কাজের মধ্যে, ঠিক আছে, জমজম হচ্ছে ভাইয়া 550 টাকা করে, 550 টাকা জমজম।
জমজম কত? 550 টাকায় সুন্দর সুন্দর জমজম থ্রি পিসগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে এগুলো
হ্যাঁ, আর এই যেগুলো হচ্ছে আমাদের ময়না থ্রি পিস, দেখেন একদম হচ্ছে ক্যাটালগ সেটিং থাকবে। হ্যাঁ, একটা ডিজাইন থেকে চারটা করে কালার পেয়ে যাবেন ময়না থ্রি পিস গুলা।
তাই না? আচ্ছা দেখান,
তো এই ময়না থ্রি পিস গুলোর প্রাইস থাকবে 950 টাকা করে, ঠিক আছে? আমি হচ্ছে ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর থাকবে আমাদের এই ড্রেস গুলা। হ্যাঁ, অল ওভার হচ্ছে কাজ করা থাকবে, কাপড়ের কোয়ালিটি 100% হচ্ছে কটন, একদম হচ্ছে পিওরের মধ্যে থাকবে। এই যে ভাই এটা থাকতেছে আমাদের জামাটা, অল ওভার হচ্ছে দামানি কাজ থাকবে।
এই দেখেন কাজের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে প্যান্টের পিস।
এই জন্যটা,
এবার হচ্ছে দেখিয়ে দিব দোপাট্টাটা, দেখেন এই যে অল ওভার হচ্ছে কাজ করা থাকবে আমাদের দোপাট্টাটা।
এই দোপাট্টাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করে এগুলো, আরি সিকোয়েন্স করা থাকবে।
এগুলো হচ্ছে আমাদের কালার ডিজাইন প্রিন্ট। হ্যাঁ, প্রচুর কালার ডিজাইন প্রিন্ট রয়েছে, 950 টাকা করে।
দাম মাত্র, দামটা কত ছিল এগুলো? 950 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে দেখেন
আচ্ছা, এবার হচ্ছে আমি আরেকটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে আমাদের একদম প্যাটেলের ড্রেস গুলো।
প্যাটেলস,
ভাই দেখেন এই যে জয়পুরীর মধ্যে হচ্ছে আমাদের এই ড্রেস গুলা খুবই সুন্দর কালার ডিজাইন প্রিন্টের মধ্যে হচ্ছে আপনারা এই জয়পুরি গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
প্যাটেলস দেখান,
জাস্ট আমি হচ্ছে একটা ড্রেস আপনাদেরকে একটু দেখাই, দেখেন কত সুন্দর থাকতেছে আমাদের এই ড্রেস গুলা। কাপড়ের কোয়ালিটি ভাই 100% কটন। এটার হচ্ছে সালোয়ার পিসও হচ্ছে প্রিন্ট থাকবে।
যে কাপড়ের জামা সে কাপড়ের সালোয়ার।
এই দেখেন, এটা হলো প্যাটেলস, মানে যে কাপড়ের জামা সেই কাপড়ের সালোয়ার, মানে এটা কিন্তু আসলে অ্যাভেলেবল পাওয়া যায় না, আর পাইলে এগুলোর দাম কিন্তু অনেক বেশি থাকে। তো হয়তো ওনাদের শোরুমে আছে, সবসময় পাবে এটা,
কত এটি? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সব একদম অ্যাভেলেবেল।
তাই না?
এটি কত?
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের জামাটা, আর এই যেটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা দেখেন,
এই সালোয়ারটা একসাথে কিন্তু অ্যাড করা। আপনারা প্যাটেলস কিন্তু আসলে বর্তমানে খুব চাহিদা, এগুলো কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না, কিন্তু ওনারা কিন্তু সবসময় রাখে, দাম বেশি কারণে কিন্তু অনেক দোকানে রাখে না, কিন্তু ভাইয়েরা ওনারা কিন্তু রাখে।
এই যেটা হচ্ছে দোপাট্টাটা। আর এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে মাত্র 720 টাকা করে। আর প্যাটার্নের মধ্যে হচ্ছে আমি আপনাদেরকে একটু কালার ডিজাইন গুলো দেখিয়ে দিব।
720 টাকা।
এই যে দেখেন, এপাশে যা দেখতে পাচ্ছেন ভাই সবই হচ্ছে আমাদের প্যাটেল, ঠিক আছে?
দেখান প্যাটেলস, এগুলো
প্রচুর পরিমাণে কিন্তু আমাদের প্যাটেল। সো যারা হচ্ছে একদম জয়পুরি প্যাটেলটা নিতে চান তারা অবশ্যই নিয়ে নিতে পারবেন, আপনাদের ডিজাইন মন মতো দেখে দেখে নিয়ে নেবেন।
এগুলো সব প্যাটেলস। 720 টাকা। হ্যাঁ, তারপরে দেখান।
আচ্ছা, এবার হচ্ছে দেখেন এই পাশে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব চমৎকার একটা ড্রেস, ঠিক আছে?
হ্যাঁ দেখান।
এই ড্রেসগুলো হচ্ছে ক্যাটালগ সেটিং থাকবে। হ্যাঁ, এই যেটা হচ্ছে ক্যাটালগ সেটিং থাকবে।
হুম
আর এই ড্রেসটা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে আমরা রাখবো।
হুম হুম দেখান, ডিজিটাল প্রিন্টের মধ্যে এটাও কিন্তু
এই যেটা হচ্ছে আমাদের ড্রেসটা দেখেন কত সুন্দর থাকতেছে, একদম ফ্রি সাইজের মধ্যে। এই যেটা হচ্ছে আমাদের ড্রেসটার দামানটা, এই যেটা হচ্ছে আমাদের জামাটা, এটা হচ্ছে আমাদের প্যান্টের পিস। এবার হচ্ছে আমি দেখিয়ে দিব দোপাট্টাটা দেখেন। আচ্ছা, কত সুন্দর নামাজি দোপাট্টা। হ্যাঁ, আর এই চমৎকার ড্রেসগুলোর প্রাইস কিন্তু মাত্র হচ্ছে 600 টাকা, ঠিক আছে?
600 টাকা পেয়ে যাবেন ক্যাটালগে থ্রি পিসগুলো,
আচ্ছা, এটা নেবেন তাদের জন্য আরো 50 টাকা কমিয়ে 550 করে, 500।
তাই 580, 580 টাকা এটা পাইকারি পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, পাইকারিতে হচ্ছে নিতে পারবেন 580 টাকা করে, ঠিক আছে?
580 টাকা, ওনারা কিন্তু 20 টাকা কিন্তু আসলে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, কিন্তু 580 টাকা।
এই যে এগুলো, হ্যাঁ 20 টাকা হচ্ছে ডিসকাউন্ট থাকবে। এগুলো সবই হচ্ছে আমাদের এই সুন্দর ডিজিটাল প্রিন্টের ড্রেস গুলা।
আচ্ছা আচ্ছা, তারপরে
তো এবার হচ্ছে আমি আপনাদেরকে কিছু ড্রেস দেখাবো যেটা হচ্ছে আপনাদের বোরিং এর ড্রেস, ঠিক আছে?
বোরিং, এগুলো সব কাটওয়ার্ক বোরিং না,
এইটাকে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমাদের কাটওয়ার্কের বোরিং এর ড্রেস গুলো।
এগুলা মার্শাল বলে।
হ্যাঁ, এগুলো হচ্ছে মার্শালের ড্রেস, ঠিক আছে? খুব সুন্দর কাজ করে থাকবে আমাদের এই মার্শাল গুলা। আর এটা হচ্ছে একটা ডিজাইন থেকে হচ্ছে আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন, ঠিক আছে? আমি হচ্ছে এই ড্রেসটা একটু দেখাবো।
চারটা করে কালার থাকবে মার্শাল গুলো।
দেখেন এই যে কত সুন্দর কাজ করে থাকবে আমাদের এই মার্শালের ড্রেস গুলা।
একটু পিছনে আসি আমি। হ্যাঁ হ্যাঁ দেখান,
এই যে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে খুব সুন্দর কাজের মধ্যে হচ্ছে আপনারা এই মার্শাল গুলা পেয়ে যাবেন। এই যে দেখেন ড্রেসটা মাশাআল্লাহ মাশাআল্লাহ কত বেশি সুন্দর থাকতেছে আমাদের।
মার্শাল। এতে হাত দেখেন ভিউয়ার্স, হাতায় কিন্তু কাজ থাকবে, হাতায় কাজ থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে স্লিপেও কাজ থাকবে।
আর এগুলো বড় বডি মার্শাল এগুলো। আর এই প্যান্টের পিসটাও কিন্তু কাজ করা থাকবে, দেখেন এই যে।
এই যেটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা দেখেন, খুব সুন্দর জরি সুতায় হচ্ছে কাটওয়ার্কের কাজ থাকবে, একদম কোয়ালিটি ফুল।
হ্যাঁ, এটা কিন্তু অনেক কোয়ালিটি, কিন্তু ভালো কোয়ালিটির মধ্যে এটা।
যারা হচ্ছে একদম ভালো মানের ড্রেসগুলো খুঁজতেছেন কোথাও যাওয়ার জন্য, তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র 1150 করে।
নিয়ে দেখেন একটু দূরে যান, নাহলে আমার ক্যামেরা এসে পড়বে।
এই যে দুপাট্টার দুইটা সাইডেও হচ্ছে আমাদের খুব সুন্দর কাজ থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
দুপাট্টার দুইটা সাইডেও হচ্ছে হ্যাঁ কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন।
দোপাট্টা দুই পাশে কিন্তু কাটার করা থাকবে।
সো এই ড্রেসগুলো প্রচুর পরিমাণে রয়েছে, যা দেখতে পাচ্ছেন এই তাকে সবই।
এটা অসংখ্য আছে কিন্তু এগুলো। আচ্ছা কত এই মার্শালগুলো কত?
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে আমাদের মাত্র 1150 টাকা করে।
1150 টাকা, ভালো কোয়ালিটি পায়জামায় কাজ করা মার্শালগুলো। তারপর কি দেখাবেন?
আচ্ছা, নেক্সট হচ্ছে
হুম আচ্ছা, এই দেখেন, এই যে
এই যেগুলো হচ্ছে আমাদের সাফওয়ান থ্রি পিস, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর হচ্ছে সাফওয়ানের থ্রি পিস গুলা।
সাফওয়ান
এবার হচ্ছে আমি সাফওয়ানের থ্রি পিস গুলো একটু দেখিয়ে দিব ভাই। এই থ্রি পিস গুলো হচ্ছে 800-900 করে অনায়াসে সেল হচ্ছে, বাট আমাদের কাছ থেকে যারা নেবেন পাইকারিতে নেবেন মাত্র 680 টাকায়।
680 টাকায় সাফওয়ান।
হ্যাঁ, 680 টাকায়। আমি দেখিয়ে দিচ্ছি সাফওয়ান, এই যে ক্যাটালগ সেটিং থাকবে, ডিজিটাল প্রিন্ট, একদম প্রিমিয়াম সাফওয়ানের ড্রেস গুলো ভাই।
আচ্ছা দেখেন, হ্যাঁ, সাফওয়ান ডিজিটাল লোন।
এই যে একটু দেখেন আপনারা, জাস্ট কি যে আছে ভাই মেসেজ পাবনা বস্ত্রালয়ে, আপনারা হচ্ছে না দেখলে বুঝতে পারবেন না। এই যে বাংলাদেশের 64টা জেলাতেই হচ্ছে আমাদের প্রোডাক্ট গুলো যাচ্ছে। নতুন উদ্যোক্তা আলহামদুলিল্লাহ প্রচুর বেশি। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ড্রেসটার দামানটা দেখছেন। আমি হচ্ছে ড্রেসটার একটু ব্যাক সাইডটা দেখাবো। এই যে এটা ব্যাক সাইড, নিচেটুকু আসছে স্লিপ। সাফওয়ানের এই ডিজিটাল প্রিন্টের এই প্রিমিয়ামের ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 680 টাকা, অনলি 680।
680 টাকা সাফওয়ান ডিজিটাল।
প্যান্টের পিস বাই দেখেন, এই যে 100 100 হচ্ছে আমাদের খুব সুন্দর কোয়ালিটি ফুল এক কালার, ঠিক আছে?
হুম হুম
নেক্সট এই যে দোপাট্টাটা দেখিয়ে দিব, দেখেন কত সুন্দর নামাজি দোপাট্টা থাকবে। হ্যাঁ, এই যেটা হচ্ছে আমাদের দোপাট্টাটা অনলি 680।
680 টাকায় খুব সুন্দর কালেকশন দেখেন,
একটা ডিজাইন চারটা কালার, বাট প্রচুর ড্রেস কিন্তু আমাদের এখানে হচ্ছে অ্যাভেলেবেল আছে। এই যে এগুলো দেখেন,
অ্যাভেলেবল এগুলো সব না সাফওয়ান।
যেটা হচ্ছে আমাদের খুব সুন্দর কাজ করে থাকবে ভাই।
হ্যাঁ,
অল ওভার হচ্ছে জামাটার দামানে কাজ থাকবে, প্লাস হচ্ছে স্লিপে কাজ থাকবে। আর এই সুন্দর ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র 720 টাকা করে, দেখছেন অনলি 720 টাকায়।
720 টাকা দেখেন কি সুন্দর থ্রি পিস, কি সুন্দর কাজ করা দেখেন।
দেখেন এই যে সুন্দর ড্রেস, এই যেটা হচ্ছে প্যান্টের পিস
720।
720 করে। হ্যাঁ, এই যেটা থাকতেছে দোপাট্টাটা,
এই যে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু ভরপুর কাজ থাকবে দেখেন,
হ্যাঁ দোপাট্টাটা হচ্ছে খুব সুন্দর কাজ থাকবে। হ্যাঁ, মাত্র 720 টাকা।
720 টাকা।
এই যেগুলো হচ্ছে সব আমাদের 720 টাকার কালেকশন, কাজ করার মধ্যে যারা ভালো মানের ড্রেস চাচ্ছেন তারা নিতে পারবেন।
হুম
হ্যাঁ, এই যে এবার হচ্ছে আমি আরেকটা ড্রেস দেখাবো, দেখেন এই যে এটাও কিন্তু খুব সুন্দর আরেকটা ড্রেস, ঠিক আছে?
হ্যাঁ দেখান।
এই যেটা দেখেন কাজটা অল ওভার কাজের মধ্যে থাকবে, প্রিমিয়ামের মধ্যে হচ্ছে আমাদের এই ড্রেসগুলা।
প্রিমিয়াম কোয়ালিটি, এটা কাজ থাকবে? হ্যাঁ, এটা কিন্তু কাজ।
হ্যাঁ, এই যে দেখেন এটাও হচ্ছে আমাদের খুব সুন্দর কাজ করা, ঠিক আছে?
এটাও কি 720 টাকা?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের 720 টাকার ড্রেস।
720 টাকা কোয়ালিটি কিন্তু অনেক ভালো কোয়ালিটি,
এই যেটা হচ্ছে প্যান্টের পিস।
এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, এটা হচ্ছে আমি এবার দোপাট্টাটা দেখিয়ে দিব। দেখেন এই যেটা হচ্ছে আমাদের দোপাট্টাটা, দেখেন কত সুন্দর কাজ করার মধ্যে হচ্ছে আপনারা দোপাট্টাটা পেয়ে যাবেন।
হ্যাঁ দেখান, এই যে
হ্যাঁ, অল ওভার কাজ করা।
দোপাট্টাটা কিন্তু একদম কাজ থাকবে, কিন্তু মাঝখানেও কাজ।
তো আমাদের একটা শপ ভিজিট করলে আপনারা হচ্ছে এরকম ভ্যারাইটিস আইটেম গুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ,
আচ্ছা, একদম ক্যাটালগ সেটিং হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে এই ড্রেসটা পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে এই ড্রেসটা দেখেন কত বেশি সুন্দর।
এটাও তো মার্শাল কোয়ালিটি,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মার্শালের ড্রেস গুলা।
এটা আরেকটা ভার্সন।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আরেকটা মার্শাল।
এই দেখেন আরেকটা হুম,
নেক্সট হচ্ছে আমি ড্রেসটা একটু দেখিয়ে দিব। দেখেন কত সুন্দর ড্রেসটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারে কাজ থাকবে না ভাইয়া, এটা হচ্ছে জামাটাতে কাজ থাকবে, প্লাস হচ্ছে হ্যাঁ দোপাট্টাটাতে কাজ থাকবে।
এটাও কি সেলার কাজ থাকবে? হ্যাঁ, এই জন্য এটা কিন্তু আরেকটা কোয়ালিটি, এটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, খুব বেশি সুন্দর।
এটাও কিন্তু অনেক সুন্দর।
এই যেটা হচ্ছে প্যান্টের পিস। এবার হচ্ছে আমি দেখিয়ে দিব দোপাট্টাটা, দেখেন কত সুন্দর নামাজি দোপাট্টা। আর এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 1050 করে।
এই দেখেন 1050 টাকা এই মার্শালটা পেয়ে যাবেন।
হ্যাঁ, 1050 করে থাকবে আমাদের এই মার্শাল গুলা।
হুম হ্যাঁ হ্যাঁ,
তো খুব সুন্দর মার্শাল, সেম প্রাইস।
এই যে এবার হচ্ছে আমি আরেকটা ড্রেস দেখাবো, দেখেন এই যেটাও কিন্তু ক্যাটালগ সেটিং ভাই, দেখছেন?
এই দেখেন বোরিং মার্শাল,
এই যে খুব সুন্দর থাকবে।
সিকোয়েন্সে কাজ থাকবে, বোরিং কাটওয়ার্ক একটা ভিতরে সবই কিন্তু থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো কিন্তু বড় বডির মধ্যে, আর এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন একদম পুরো জমিনে কাজ এবং প্যানেল দেখেন কি সুন্দর, একদম রাজকীয় স্টাইল। দেখেন কত সুন্দর এটা, এটা কালারটা অনেক সুন্দর। দেখুন কয়টা কালার আছে এই ডিজাইনটা,
একটা ডিজাইনে চারটা করে কালার পেয়ে যাবেন।
চারটা করে কালার আছে। দেখেন এই ডিজাইনটা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন 1050, অনেক সুন্দর।
এই যেটা হচ্ছে দোপাট্টা গুলা। নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাবো টু পার্টের মধ্যে, ঠিক আছে?
অনেক বড় দোপাট্টাগুলো কিন্তু অনেক বড়।
এই যেটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর ড্রেস। আর যারা হচ্ছে খুব সুন্দর ড্রেস গুলো চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন ভাই। এটা হচ্ছে রাফ ইউজের জন্য।
এটা জয়পুরের মতো নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে জয়পুরি।
এটা জয়পুরি দেখেন এই যে।
এই যে দেখেন জামাটা, ঠিক আছে, খুব সুন্দর থাকবে। এক কালার পেয়ে যাবেন প্যান্টের পিস। আচ্ছা, এবার হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি দোপাট্টাটা, দেখেন খুব সুন্দর নামাজি দোপাট্টা। বাট এই ড্রেসগুলো কিন্তু প্রচুর আছে, ঠিক আছে? তো যারা হচ্ছে নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। দেখেন এই যেটা হচ্ছে দোপাট্টাটা,
এই যে দোপাট্টাটা দেখেন কত সুন্দর। আচ্ছা দাম কত এটা?
এটার প্রাইসটা থাকবে 380 টাকা করে।
380 টাকা জয়পুরি পেয়ে যাবেন। কতগুলো কালার থাকবে এটা?
এখানে ভাইয়া হচ্ছে একটা ডিজাইনে চারটা করে কালার, আর প্রচুর পরিমাণে হচ্ছে কালার ডিজাইন প্রিন্ট থাকবে।
অনেক কালার আছে।
সো একদমই অ্যাভেলেবেল থাকবে ড্রেসগুলো। নিতে হলে অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে, নয়তো বা শপটা ভিজিট করে নিয়ে নিতে হবে।
এই ছিল ভিউয়ার্স, এক দোকান থেকে যারা সব কোয়ালিটি কিনতে চান, যারা 1 পিস 2 পিস 3 পিস গস কাপড় এবং বিছানা চাদর, তারা কিন্তু এক দোকান থেকে এই শোরুম থেকে সব কিছু পেয়ে যাবেন। তো নরসিংদীর মধ্যে কিন্তু এক দোকান থেকে এত কিছু কিন্তু কোনো শোরুম পাওয়া যায় না, শুধু এই পাবনা বস্ত্রালয় পাবেন আপনারা। আর বিশাল শোরুম কিন্তু নরসিংদীর মধ্যে। কম দামে ভালো কোয়ালিটি কিনতে চাইলে আপনারা এই দোকান থেকে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।